আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো থ্রি ডি ডাইনিং সেট, যেগুলো সারা জীবন আমরা ক্যাটালগে বিক্রি করছি, আজকে আমরা রিয়েলে বিক্রি করব। এগুলো থ্রি ডি ডাইনিং সেট, অর্থাৎ একটা ডাইনিং সেট এবং এর সাথে ছয়টি কাভার হবে। এর সাথে চাইলে আপনারা পলিও নিতে পারবেন। আমরা একটা একটা করে দেখাবো। আচ্ছা, রুবেল ভাই আর রনি ভাই দেখাবে। সারা জীবন তো ক্যাটালগে দেখছেন, আজকে রিয়েলে একদম রিয়েল কিনবেন। দেখেন, আমি একটু ক্লোজ ছোট করে দেখাচ্ছি। এটা একটা ডাইনিং, বড় একটা ডাইনিং টেবিল, আপনাদের ছয় চেয়ারের, একেবারে রিয়েল। এটা একেবারে পানি পড়লে কিছু হবে না, যদি তরকারির ঝোল টোল পরে কিচ্ছু হবে না, নষ্ট হবে না। ন্যাকড়া ভিজা ন্যাকড়া দিয়ে মোছা দিবেন, চলে যাবে। এগুলো একদম three D, China three D. এর চেয়ারের কাভারগুলো দেখান তো ভাইয়া। এর সাথে কিন্তু ছয়টা চেয়ারের কাভার পাবেন, এরকম ছয়টি চেয়ারের কাভার পাবেন। দেখেন, এরকম ছয়টি চেয়ারের কাভার পাবেন, একদম স্ট্যান্ডার্ড সাইজ, ফ্রি সাইজ। এটার দাম থাকবে কত ভাইয়া?
মাত্র আটশো টাকা, ফুল প্যাকেজ মাত্র আটশো।
মাত্র আটশো টাকায় পাবেন। এটা পাবেন মাত্র আটশো টাকায়,
একদম রিয়েল, আমাদের এখানে কোনো ভয়তাবাজি কিচ্ছু নাই, একদম real digital print.
একেবারে রিয়েল Digital print. এগুলো নষ্ট হবে না, ময়লা হবে না। ময়লা হলে ভিজা ন্যাকড়া দিয়ে বা হুইল পাউডার দিয়ে এরকম ডলা দিবেন, চলে যাবে।
কাভার গুলো দেখেন একদম রিয়েল, মনে হচ্ছে ফুটন্ত ফুল।
আচ্ছা, এগুলো দেখেন একেবারে রিয়েল, মাত্র আটশো টাকা করে। এরকম ছয়টি চেয়ার পাবেন, ছয়টি চেয়ারের কাভার পাবেন। আচ্ছা, এর মাঝখানে আমি একটু এর মাঝখানে একটু পলিটা দেখাই। আপনারা যদি পলি নিতে চান, এই টেবিলের উপরে যে পলি দেয় এভাবে রাখেন, এই এগুলো বড় সাইজের পলি, যে আমি বলি, এই পলিগুলো যদি নিতে চান, এই পলিগুলো কিন্তু মাত্র তিনশো টাকা করে। এই পলিগুলো মাত্র তিনশো টাকা করে। এই ডিজাইনের পলিগুলো মাত্র তিনশো করে। আর এই ডিজাইনটা দেখান তো, এটা ডিজাইনের জন্য না, একটু ভালো মন্দ। এই ডিজাইনটা পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এই পলিগুলা, এই এই ডাইনিংয়ের উপরে এই পলিগুলোতে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
এটা সাইজটা একদম ডাইনিং এর সাইজে,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা একদম বড় বড় ঝুলানো থাকবে। আর এটা হলো তিনশো টাকা। আমাদেরকে বলবেন তিনশো টাকার পলি না তিনশো পঞ্চাশ টাকার পলি। একেবারে বড় ডাইনিং,
দেখছেন একদম জীবন্ত ফুল।
একেবারে জীবন্ত, একেবারে রিয়েল। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ডিজাইন, চেয়ারের কাপড়টা দেখান তো ভাই।
আমি একটু কথা বলি, এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা হলো পাতলা, একটা হলো মোটা। আমাদের কাছে কিন্তু মোটাটা একদম বেস্ট কোয়ালিটি, কোরিয়ানটা যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু কম বুঝি, রুবেল ভাই একটু ভালো বোঝে, বাট এই যে একদম ডিজিটাল, জি,
চেহারা কাভার গুলো দেখেন, ঠিক আছে। এই যে প্রিন্টটা একদম ডিজিটাল প্রিন্ট, এগুলো উঠার কোনো সম্ভাবনা নাই। অনেকে ভাবে ভাই উঠে যাবে, না, এগুলো উঠার কোনো সম্ভাবনা নাই। এটা কোরিয়ান ভেলভেট কাপড়ের, কিচ্ছু নয়, একদম ডিজিটাল প্রিন্ট, কোরিয়ান ভেলভেটের।
এখানে কোনো চুনা নাই, কিছু নেই, এগুলো জাস্ট একদম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? মাত্র এগুলো কিন্তু বাইরে আপনি কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে। তো আমাদের এখানে হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা।
বাইরে কিনতে গেলে এই সেম দিচ্ছি আমরা, পাইকারি শপ আমাদের এটা, তাই আপনি কমে পাচ্ছেন।
আমাদের এখানে পাবেন এটা মাত্র আটশো টাকা। আমি যেগুলো দেখাবো এগুলো স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, মাত্র আটশো টাকা পাবেন। দেখেন টাকা করে।
যা পিক দিয়ে কিন্তু আমরা সেল করি না, অনেকে পিক দিয়ে সেল করে।
এই যে এগুলো চেয়ারের কাভার। আচ্ছা, চেয়ারের কাভারগুলো আর দেখাতে হবে না, স্ক্রিনশট দিলেই হবে। এই যে চেয়ারের কাভার, ওকে, আটশো টাকা করে মাত্র। বাইরে থেকে নিতে গেলে এগুলো মিনিমাম হাজার বারোশো টাকা লাগবে।
তো অনেকে চাপা মাইরা বিক্রি করে, একটা দেখায় আরেকটা দেয়। আর আমরা এই যে এইভাবে রিয়েল যেগুলো দেখাবো, একটু সুন্দর করে ধরে, হ্যাঁ আস্তে, একেবারে রিয়েল, এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র আটশো টাকায়। বড় তো, এই যে দেখেন আমি একটু ছোট করে জুম করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নেন রাখেন। এটা কাভারটা দেখান তো। ও আগেরটা, এটার কাভার এটা না, এই যে এটার কাভার দেখেন, কাভারটা কত সুন্দর।
এই যে কাভারটা,
এটা হলো চেয়ারের কাভার, ছয়টি চেয়ারের কাভার আছে। আর আর এই যে আগের ডিজাইনটার, আগের ডিজাইনটার চেয়ারের কাভার হলো এটা, এটা হলো আগের ডিজাইনটার চেয়ারের কাভার।
প্রত্যেকটার সাথে ছয় পিস করে চেয়ারের
মাশাআল্লাহ সুন্দর, জি
ডাইনিংটা যেরকম চেয়ারের কাভারগুলো সেমই পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা তো একেবারে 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 আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই ডিজাইনটা, আমার সবচেয়ে এই ডিজাইনটা পছন্দ হয়েছে, অনেক সুন্দর।
এটা ফেব্রিক্সটা কিন্তু মোটা, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চেয়ারের কাভারটা দেখান।
প্রত্যেকটার সাথে সেম কালার চেয়ারের কাভার আছে।
সেম কালারের ছয়টি চেয়ারের কাভার হবে, ঠিক আছে এখানে রাখেন।
আমি শুধু এখন ডাইনিং এর ডাইনিং টপটা দেখতে পাচ্ছি।
আরেকটা খোলেন, এরকম সেম কালারের ছয়টি চেয়ারের কাভার হবে।
এই যে দেখেন সুন্দর পার্পেলের ভিতরে, যারা পার্পেল পছন্দ করেন,
পার্পেল কালারটা দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, এই পার্পেল কালারটা যারা নেবেন স্ক্রিনশট দিতে পারেন, এটা অনেক সুন্দর। এটা চেয়ারের কাভারটা দেখি, তুমি আরেকটা খোলো, তুমি আরেকটা খোলো, ও চেয়ারের কাভারটা দেখাও, তুমি খোলো আরেকটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চেয়ারের কাভারগুলো দেখেন অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর। একটু ছোট করে দেখাইছি আমি। আচ্ছা দেখো আবার
যারা গোল্ডেন কালার পছন্দ করেন, গোল্ডেন এবং রেড কম্বিনেশনের,
এইটা দেখেন, মনে হচ্ছে একদম স্বর্ণ দিয়ে বানাইছে এটা, এইরকম মনে হচ্ছে যে একেবারে গলার যেমন হাড়গুলো না নেকলেস, সেম এই প্যাটার্নের। এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এই যে এটা চেয়ারের কাভার গুলো দেখিয়ে দিচ্ছি।
ও দেখা, তুমি আরেকটা খোলো। এই দেখেন এটা চেয়ারের কাভার খোলো,
এই যে প্রত্যেকটার সাথে চেয়ারের কাভার।
এটা ছয়টা চেয়ারে গেছে না ভাই?
হ্যাঁ, ছয়টা আছে, দাম আটশো টাকা।
ছয়টা চেয়ারের কাভার, দাম আটশো টাকা। আপনি চিন্তা করেন একটি কাভার যদি একশো টাকাতে কিনতে হয়, ছয়টা কাভার ছয়শো টাকায় কিনতে হবে, অর্থাৎ পুরো সেটটা পাচ্ছেন আটশো টাকায়। আর সাত সাত পিসের কম্বো সেট আটশো টাকা।
সাত পিসের কম্বো সেট আটশো টাকা।
আর যদি আপনারা পলি কিনেন সেক্ষেত্রে তিনশো আর সাড়ে তিনশো লাগবে, তিনশো এবং সাড়ে তিনশো টাকা লাগবে পলির জন্য। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা চেয়ারের কাভারটা দেখি, তুমি এটা খোলো। মাশাল্লাহ মাশাল্লাহ। এই আমাদের কার্ডটা কোথায়, দোকানে আসার ঠিকানাটা? এই যে চেয়ারের কাভারটা, এটা খোলো, রাখো হাতে রাখো। এই যে আরেকটা ডিজাইন আছে, ওয়াও, এই ডিজাইনটা আমার অনেক পছন্দ হয়েছে, গোলাপ। এটার সাথে ছয়টি কি চেয়ারের কাভার আছে। দেখি কাভারটা, দোকানের অ্যাড্রেসটা দাও তো, যদি আমাদের দোকানে আসতে চান। আমি বলি আমাদের দোকানে আসতে চাইলে এই ঠিকানা চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু one piece, two piece, three piece, বিছানার চাদর এবং ডাইনিং সেট এবং কুসুম কাভার, কুসুম বালিশ, সোফার বালিশ, এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো আমাদের ঠিকানা আসতে হলে এই ঠিকানা আসবেন, মোবাইল নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এই যে এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এই ঠিকানা আসলে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।